কমেন্ট করো আমাদের কেমন লাগছে।
আচ্ছা, সব ভিডিও তোমাদের কেমন হলো? এখন আমরা ব্লগ বানাচ্ছি। বউ হচ্ছে নাচানাচি করছে। সাদা সাদা কালা কালা না, ঠিক আছে, সিঙ্গেল হয়ে যাবে। ভাত, হ্যাঁ জাতীয় ভাত, এটা আমাদের ভয় পাইছেন নাকি? না না আগেই। এই দেখো আমার যত্ন নেওয়ার মানুষ, আমি বাইরে। আসসালামু আলাইকুম everyone, it's me Isha, welcome to my new vlog video. আজকে আমার ফ্রেন্ডের বিয়ের সিরিজের থার্ড নাম্বার ভিডিও। আজকে হচ্ছে হলুদ, তো হলুদে যাওয়ার জন্য আমি রেডি হয়েছি। আর আমাকে কেমন লাগছে সেটা বলবো, আর আমি হলুদে গিয়ে কী কী করে এটা তোমাদের সাথে শেয়ার করব। আর আমার এমনিতে লেট হয়ে গেছে। এখানে আমাদের ব্রাইডের মানে সবাই ব্রাইডের সাথে পিক তুলছে, আর ওই তো তামান্না, আর কি এখন পর্যন্ত আসে নাই। এই তো আমি, আমার কেমন লাগছে সেটা অবভিয়াসলি বলবো, আর বলতে ভুলবো না। আমরা যাচ্ছি চেঞ্জিং রুমে। ও একটু কিছু কাজের জন্য চেঞ্জিং রুমটা খুঁজতেছি, আমার জন্য না, এটা তামান্নার জন্য। আমি বইলা দিলাম, এখন খোঁজাখুঁজি করা চলতেছে। হ্যাঁ এটাই তো তিনতলা, এটাই মেবি। আমরা খুঁজে পাচ্ছি না এখন কোনটা কি, আর কেউ আমাদের পাশে নেই।
এখানে তোমরা দেখতেই পারতেছো যে আমি পিক তুলতেছি আমার ফ্রেন্ডের সাথে। তো এর আগেও কিছু ক্লিপ ছিল, ওইগুলো আমি সেভ করতে পারি নাই, তার জন্য তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি নাই। কেন জানি আমার কাছে না শুধু এই ভুলটাই হয় যে আমি ভিডিও করি করি বাট সেভ করতে পারি না। তো যাই হোক, তারপরে আমি আমার ফ্রেন্ডের সাথে আর কি ব্রাইডের সাথে পিক তোলার পরে আমার আরেকটা ফ্রেন্ডের সাথে আমরা তিনজন একসাথে পিক তুলতেছি। আর দেখো আমার ক্যামেরাম্যান কি ভিডিও করেছে, তার হাতে এসে পড়ছে আমার ভিডিওতে। তো আমার ক্যামেরাম্যান এখানে মেবি আমার আম্মু ছিল, যেহেতু আমার আর দুটা ফ্রেন্ড আসে নাই, তো আমার আম্মু আমার ভিডিও করে দিতেছিল। আর এখানে আমি আমার ফ্রেন্ড আমরা দুজন আগে গিয়েছি, তো আমরা দুজন আগে ফটোশুট করে নিলাম। আমাদের সবারই আগে কথা ছিল যে আমরা সবার ফার্স্টে যাবো, কজ আমরা অনেক পিক তুলবো, ভিডিও করবো তার জন্য। বাট আমার তো এমনিতেই লেট হয়ে গেছে, তো আমার থেকে বেশি লেট হয়েছে আমার আরও দুটা ফ্রেন্ডের দিকে আর মারিয়া।
এখানে তারা ভিডিও করছে রিলসের জন্য, আর আমি এখানে সাইডে দাঁড়িয়ে আছি। এখন আমি সাইডের মানুষ হয়ে গেছি। দেখেন কি ক্যান্ডিড ক্যান্ডিড ভিডিও তোমাদের কেমন হলো? এই তো এখন আমরা ব্লগ বানাচ্ছি, তো কিছু বলো, কি লাগো তুমি?
খালার মামা তো
এই তো আমাদের ব্রাইডের মামা তো বোন।
আমাকে নিবা না।
হ্যাঁ আসো আসো, এই যে আমার
হচ্ছে ফুফাতো বোন।
আর আমাদের দুজনকে কেমন লাগছে সেটা বলবো না, তিনজন না চারজন, আমাদের সবাইকে কেমন লাগছে এটা কমেন্ট করবা, বলো কিছু বলো।
তোমরা কমেন্ট করো আমাদের কেমন লাগছে।
আমরা সবাই প্রিটি বললাম, প্রিটি না বললাম প্রিটি। ভিডিও আগে যাচ্ছে।
আচ্ছা বলো তো, এরকম তোমাদের কার কার সাথে হয় যে পিক তুলতে গিয়ে ভিডিও করে ফেললো? দেখো আমি পিক তুলতে গিয়ে দেখি ভিডিও হয়ে যেতেছে, তো ভাবলাম এটা অ্যাড করে দিই, এটা একটা মেমোরি রয়ে যাবে আমার।
আর এখানে দিকে কল দেওয়া হচ্ছে, আর এখানে হচ্ছে এন্ট্রি। আর এখানে বউ হচ্ছে নাচানাচি করছে। মিস করতেছি আমরা অনেক, মারিয়া অনেক বেশি মিস করতেছি। আর এখন পর্যন্ত আইতাছে না, কলও ধরতেছে না, ভালো লাগতেছে না। এখানে হবে এন্ট্রি, তো এটার প্রিপারেশন নিচ্ছে। আর ওই তো আমাদের ব্রাইড, প্রিটি ব্রাইড, আন্টিরও ভিডিও করতেছে। ব্রাইড দেখো,
বউ তখন খুশিতে পাগল।
এটা হলো পূর্ণতা, পূর্ণতার খুশি। এটা হচ্ছে আমার ফ্রেন্ডের পূর্ণতার খুশি। ব্রাইডের পিক তোলা হচ্ছে। এই এই রেডি হয়ে ওই 9:30 বাজে আসছে।
আমি রেডি।
তোমার এত দেরি হলো কেন? কয়
শাড়ি পরতে দেরি হলো।
শাড়ি দেরি করে বলছে তোমার আর যদি কোনো কথা হয় না।
তার মধ্যে একবার না, সত্যি একবার সাজছিলাম, পরে আবার
আমার ফ্রেন্ড ব্রাইড হয়ে আমাদের গ্রুপের কলের উপর কল দিতেছে, আর এই দেখো শাড়ি দেরি করে পড়ছে।
একবার সাজছিলাম, পরে আইলাইনারটা নষ্ট হয়ে গেছে, পরে আবার
মেকআপ আর্টিস্ট
যা সত্যি কথা, দুইবার সাথে দুইবার।
কিছু বুঝছো?
কিছুই বোঝা নেই।
এতক্ষণ পরে আসছে। দেখা যায়। এখন কি বলছি শুনছো? শুনো নাই? আবার বলি কি বলছি। ওকে ছাড়া আমি আধুরা, আমাকে ছাড়া ও আধুরা। না, ও আধুরা না, আমি না।
আর এখানটা তোমরা দেখতেই পারলা ব্রাইডের এন্ট্রি। তো এন্ট্রি নেওয়ার পরে আমার আম্মু গিয়েছিল হলুদ দিতে, তো আমি আর দিদি যেহেতু একসাথে যাবো তার জন্য আমার আম্মু আগে আগে হলুদ দিয়ে আসছে। ভাই আমাদের মধ্যে এটাই যে আগে আগে যেটা করা লাগবে ওটা আগে আগে করে আইসা পড়ি। তো যেহেতু আমরা হলুদ দিবই তো আগে আগে হলুদ দিয়ে আইসা পড়ি। তো এখানে দেখো আমাদের দুষ্টু আহমাদ মাশাআল্লাহ মাশাআল্লাহ কি সুন্দর করে দেখতেছিল যে আম্মু কিভাবে হলুদ দিচ্ছে। আর একটুও দুষ্টুমি করে না। তোমরা জানো না, ওর একটা স্টোরি তোমার সাথে শেয়ার করি। আমি তো মানে আগের দিন থেকে আমি হোলি মেহেন্দিতে আসতেছি, তো মানে আসবো বিয়ে খেতে আসবো বিয়ে খেতে আসবো, তো আমি তোকে রাইখা আইসা পড়ছি মেহেন্দিতে হোলিতে। তো ভাবছি আমি যদি ওকে হলুদে না নিয়ে আসি, তার জন্য ও আগের দিন রাত্রে সারা রাত ঘুমায় নাই, ভোর 4টা বাজে ঘুমাইছি, যদি আমি ওকে রাইখা আইসা পড়ি তার জন্য। চিন্তা করে এতটুকু বেবি, তাও কি যে ঘোরার শখ তোমরা জানো না। এরকম ওর আরো অনেক স্টোরি আছে, তো যাই হোক একটা বললাম তোমাদের সাথে। আর এখানে তোমরা আমাদের ব্রাইড অ্যান্ড আহমদকে দেখে অবভিয়াসলি মাশাআল্লাহ বলবে। আর তোমরা তো দেখলে ওরা কতটা লেট করে আসছে, ওদের কথা কি বলবো।
বেবি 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 দিও না ধারা, ধরা দিলে তোমার মন ভেঙ্গে হবে ঘুরে ঘুরে।
তুমি কোন
এখন আমরা যাবো হলুদ দিতে, আমরা দুজন একসাথে যাবো, আমরা দুজন একসাথে যাবে।
अनाउंस कर दिया,
হবে।
আর এখানে যে আমরা তিনজন কি নিয়ে এত বেশি বকবক করতেছিলাম ভাই আমার একটু মনে নেই। আর ভিডিওতে যে শুনবো এত পরিমাণে মিউজিকের সাউন্ড ছিল, তো ওটাতে আমার কথাই উঠে নেই ভিডিওতে, তার জন্য আর কি আমি ভয়েস ওভার দিতেছি। আর এখানে আমার মনে হয় আমি আমার রিয়াকশন দেখে, মারিয়ার রিয়াকশন দেখে যতটুকু বুঝতে পারতেছি, মারিয়া আমাকে তখন এটা বলতেছিল যে তোমার মতো আমার সেম শাড়ি ছিল, তুমি যদি আমাকে আগে বলতে আমি পরে আসতাম হলুদের শাড়ি। তো আমি আমার রিয়াকশন দেখে বুঝতে পারতেছি যে তখন আমি এটাই বলতেছিলাম যে তোমার যেহেতু হলুদের শাড়ি ছিল তুমি কেন হলুদে পরে আসো নাই, আমার কেন দেখাইতে হইব, এরকম কিছু মানে এরকম কিছু বলছি এটা মনে আছে, বাট কখন বলছি এটা মনে নেই, হয়তো বা এই টাইমে বলছি আমি আমার রিয়াকশন দেখে যতটুকু বুঝতে পারতেছি। আর এমনি তো ভাই ফ্রেন্ডরা সব একসাথে হলে কথা শেষ থাকে না তখন।
সবাইকে আমাদের সুন্দর লাগতেছে। আমরা যাবো
আমার কাইল্লা মার্কা চেহারা।
আর আমি প্রিটি কিউট কই আমার মন
ঈশা, এই যে দাও, সাদা সাদা কালা কালা।
না, তুমিও সাদাই। এটা যদি কালা বলে তা আবার বেশি বলা হয়
আরে পাও চেহারা দুই তিনবার মেকআপ করছে, তারপর মেকআপ যায় না, চেহারা মেকআপই থাকে না।
বেশি সাজতে জানলে আর কি যা হয়। সবাইকে আমরা নাকি, সবাইকে আমি নাকি।
কালকে ভাবির কাছে যাবো, ফার্স্টে কি করবা?
আজকে না বলে যাও, আজকে না বলে যাও।
হ্যাঁ, আজকে যাইনি।
আমরা সবাই আসছি। তোমাদের সাথে আমার একটা স্যাড মানে স্টোরি শেয়ার করি, এক মিনিট দাঁড়া, একটু পরে আমি কয়ে দিই। স্টোরি শেয়ার করি। আমি মানে মিররের ভিতরে এত সুন্দর একটা ভিডিও করছি, বাট ভিডিওটা আমি সেভই করি নাই। কেমনটা লাগে, মানে আমি এক ভিডিও হয় কি ডাবল ডাবল সেভ করি, বাট ওই ভিডিওটা আমি সেভ করি নাই। সবার মেহেদি রাখা হচ্ছে, আর ও মেহেদি দিয়ে এসে পড়ছে অনেক বিজি মানুষ, আর ও দেয় নাই, ও হলো সাদা কালা, ও হলো সাদা কালা বিধবা মানুষ, মানে কোন লোক নাই।
নাই।
তো এখানে তো তোমরা শুনতেই পারলাম মনিরা আপার ভালোবাসার মানুষ নেই, তো ওইটাকে ইগনোর করো। এখন চলো বললে আমরা কী করতেছিলাম। এখানে হলুদ দেওয়ার জন্য আমরা এসে দাঁড়াইছি, আমি আর দিকে একসাথে হলুদ দিব, বাট ভাই আমরা সিরিয়ালই পাইতেছিলাম না। আসলে সিরিয়াল পাইতেছিলাম না এরকমও কিছু না আর কি, আমরা আর কি যখনই বসুন তখন থেকে আমাদের থেকে বড় বড় মানুষ আসতেছিল, তো আমরা তাদেরকে আগে দিয়ে দিতেছিলাম। কজ আমরা ছোটো মানুষ আমরা ওয়েট করতে পারবো, তারা বড় মানুষ তাদেরকে আমরা ওয়েট করে রাখবো নাকি, তো এটার জন্য তাদেরকে আগে দিয়ে দিতেছিলাম। তারপরে দেখো আমরা আসছি, তো এখানে ভাই আগে আগে হলুদ দিয়ে নেই। আমার হিসাব ছিল ভাই আমি ফার্স্টেই হলুদ দিব, তাও তো একটু লেট করে গেছি। দেখুন আমার আম্মু ফার্স্টে হলুদ দিয়ে আসছে। আমারও ভাই এটাই ছিল যে আমি ফার্স্টে হলুদ দিব, তারপর যত এনজয় করার করবো, যেটা কাজ কাজের কাজ আগে করব, তারপরে বাকি সব। তো এখানে আমরা আর কি ব্রাইডের সাথে পিক তুলতেছিলাম, ভিডিও হচ্ছিল হলুদ দেওয়ার আগে, তারপরে হলুদ দিব। আর এখানে আজকের আমার এখনকার ক্যামেরাম্যান হচ্ছে আমাদের মনিরা। তো মনিরাকে অনেক অনেক thank you আমাকে ভিডিও করে দেওয়ার জন্য। ও যতটুকু পারছে ততটুকু ভিডিও করছে, তো এটার জন্য অনেক অনেক thank you, যেহেতু ও পারে না ভালো করে ভিডিও করতে। তো আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। তো আমাদের পিক তোলা শেষ। এখানে যেন আমি সরি এখানে আমি রিলস নিতে বলতেছিলাম, তো আমার নাকি যে আমার একটা রিলস ভিডিও নাও, ওটা আমি আপ দিয়ে দিয়েছি আমার ডিয়ারির সাথে। তোমরা চাইলে আমার ডিয়ারির সাথে গিয়ে দেখতে পারো আর সাবস্ক্রাইব করতে পারো। আর এখানে হলুদ দিতে বসে জানি কি বকবক করতেছিলাম ভাই, এটাও মনে নেই। তো যাই বলতেছিলাম কিছু একটা বলতেছিলাম। বাট আজকে আমাদের ব্রাইডকে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল। আজকে না ব্রাইডের প্রতিটা বিয়ের লুক অনেক বেশি সুন্দর হয়েছে, ওকে দেখে সবাই মাশাআল্লাহ বলবা, আর সবাই ওর জন্য অনেক অনেক বেশি দোয়া করবো, ওর জন্য নিউ লাইফটা অনেক সুন্দর হয়, আল্লাহর রহমত দিয়ে ফুলফিল করে দেয়। তো এটাই সবাই ওর জন্য অনেক বেশি দোয়া করবা, আমাদের জন্য দোয়া করবা জানি আমরা আমাদের ফিউচার প্ল্যানটাকে সাকসেস করতে পারি। আর এখানে দেখো ভাই আমি খাবো না, আমার মিষ্টি খেতে ইচ্ছা করতেছিল না তখন, তারপরে ও আমাকে খাওয়াবে। আর শেষে আমি ওকে একটু দোয়া দিয়ে আসছিলাম, ওর জন্য আমার সবসময় দোয়া থাকে, ওর জন্য না, আমার প্রতিটা ফ্রেন্ডের জন্য আমার সবসময় দোয়া থাকে, প্রতিটা ফ্রেন্ড না সবার জন্য সবসময় দোয়া থাকে।
তারপর আমাদের পরে মনিরা আর আন্টি আসছিল হলুদ দেওয়ার জন্য। ওর নাম কিন্তু মনিরা না, ওর নাম হলো মারিয়া, বাট আমরা মনিরা বলি। এটার একটা স্টোরি আছে, তোমাদের সাথে কোনো একদিন শেয়ার করবো যে কেন ওকে আমরা মনিরা বলি। তো বাই the way এখানে মারিয়া আর আন্টি হলুদ দিবে, তো তার আগে একটু ভিডিও ক্লিপ নেওয়া হচ্ছিল মেবি, আর পিক তোলা হচ্ছিল। তো এখানে দেখো ভাই ও কি জানি বক বক করতেছিল, তো বক বক পার্টি।
এখন আমরা খাবো, আগে খাওয়া দাওয়া তারপরে বাকি সব। ও তার সাথে কথা বলায় বিজি আছে, আমাকে রাইখা দেখছো। আমার বাই বাই বেবি। আর ওই তো ওরা
আমাদের বসাটা দেখো, মানে নবাব, আমাদের নবাব, ছোট্ট নবাব।
1 ঘন্টা ধরে প্লেট নিয়ে বসে আছে। না না না, এই যে পাওয়া গেছে। হ্যালো,
আমার
এটাই সবচেয়ে এতক্ষণ ধরে সাজতে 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 দেখতেছে।
ওই যে ওই আপু নাচে নাই কি জানো না,
দেখো আমাকে, দেখো সবাই। এই দেখো আমার যত্ন নেওয়ার মানুষ, আমি বাইরে থাকলে ওর সাথে থাকলেও এই আমার সব যত্ন নেয়। আহ, thank you, thank you so much. হইব হইব হইব।
আর এখানে প্লেটের কথাটা আমরা ফান করে বলছি, তোমরা হয়তো আমাদের রিয়াকশন দেখে বুঝতে পারতেছো। আর এখানে দেখো ভাই আমাদের বক বক শেষ হয় না, আমরা যে কি নিয়ে এত কথা বলি, আমরা দুজন একসাথে হলে এত বেশি কথা হয় আমাদের, মানে তখনই আর কি ইনস্ট্যান্ট কথা বের হয়ে যায় আমাদের। আর এখানে দেখো বলছিলাম যে দিঘি আমাকে কেয়ার করে, আসলে ভাই ও আমাকে এত কেয়ার করে, ওর সাথে থাকলে মানে আমার কিছু করা লাগে না, আমি অনেক মানে আরামে চলতে পারি ওর সাথে থাকলে। তো আমার অনেক বেশি কেয়ার করে, ও আমাকে মানে খাইয়েও দেয়। এটা একটা রিলস ভিডিও আছে, তোমরা আমার ডিয়ারির সাথে গেলে দেখতে পারবা। বাট আমি না এত কেয়ার করতে পারি না, আমি একদম মানে কেয়ারিং পারসনই না, আমি মানে কারো কেয়ার করতে পারি না। আমি জাস্ট হ্যাঁ র্যান্ডম যেটা ঠিক আছে তোমারটা তুমি করো, আমারটা আমি করি, মানে আমি এরকম, মানে মানুষ যেটা কেয়ার করতে হয় আমি এটা পারি না। বাট ওর মধ্যে এই গুণটা আছে যে ও অনেক বেশি কেয়ার করতে পারে। আর ও তোমাদের আরেকটা কথা বলি, আজকে যে আমার মাথায় যে ফুলের সেটটা দেখতে পারতেছিল না, এটা ওদিকে আমাকে গিফট করছে আমার বার্থডে উপলক্ষে। যেহেতু আমার বার্থডে টাইমে ওর সাথে আমার দেখা হয় না, তাই ও আমাকে এখন গিফট করে দিছে। বাট ওর বার্থডে গিফট আমি এখনো দিতে পারিনি। ওর বার্থডের পর আমার এই ফার্স্ট ওর সাথে দেখা, ওর আমার এই ফার্স্ট দেখা। বাট ও যে আমাকে এই ফুলটা গিফট করছে ভাই, আমি এত বেশি হ্যাপি, এত বেশি হ্যাপি, কজ আমার ফুল আমার ফেভারেট। তোমরা সবাই জানো হয়তো বা মোটামুটি যে ফুল আমার ফেভারেট, চকলেট আমার ফেভারেট। তো আর ফুলটা না আমার মনে হয় কি সবার কাছ থেকে নেওয়া যায় না, আমার মনে হয় কিছু স্পেসিফিক পার্সনের কাছ থেকে ফুলটা নেওয়া ঠিক, যেটা আমি মনে করি। কজ আমি ভাবি যে গোলাপ একটা ভালোবাসার প্রতীক, তো এটা তেমন মানুষের কাছ থেকেই নেওয়া উচিত যাদেরকে আমরা লাইক করি, যারা আমার ফেভারেট।
তো ভাই ও তো আমার অনেক ফেভারিট স্পেশাল একটা পার্সন আমার লাইফের, তো ওর কাছ থেকে আমি গোলাপ, ভাই এটা আমার কাছে অনেক বড় কিছু, আমি অনেক বেশি হ্যাপি, কজ আমি যেহেতু সবার কাছ থেকে ফুলটা অ্যাকসেপ্ট করি না। তো এখানে ভাই আমরা সিঙ্গেল একটু পিক তুলতেছিলাম দিঘি আর আমি, যেহেতু দিঘির আর আমার কোনো পিক নাই ও লেট করে আসার কারণে।
ভয় পাইছেন নাকি নানা আগেই? এখন আমার নানার সাথে ছবি তুলবো, তার আগে আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিই। ভাত, হ্যাঁ জাতীয় ভাত, এটা আমাদের এখন জাতীয় ভাত।
এই কেক সহজে পাওয়া যায় না।
ম্যাঙ্গো ফ্লেভার, ম্যাঙ্গো ফ্লেভার না অরেঞ্জ ফ্লেভার।
খাই চলাম কেকটা। কালকে পাই নাই, কিন্তু আজকে পাইছি, লেগে খাইতেছি, কি করো?
এখানে এখন নাচের প্রিপারেশন হচ্ছে, ডান্সের, এই যে ডান্সের প্রিপারেশন হচ্ছে। তো একটু পরে তোমরা নাচ, না সরি নাচ দেখতে হলে তোমার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, কারণ এটার মধ্যে নাচের ভিডিও মানে আলাদাভাবে যাবে, এই ব্লগে কোনো নাচের ভিডিও আসবে না। তো তোমাদের নাচের ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমি আর এক্সট্রা ভাবে নাচের ভিডিও ছাড়বো, ডান্স ভিডিও। এখন আরো ডান্সের প্রিপারেশন হচ্ছে, সবাই খাচ্ছে, এখন ওরা ডান্স করবে।
মিমের একটু ভিডিও করলাম, খাইতাছে।
আর আমার ভিডিও করতে অনেক বেশি কষ্ট হচ্ছে গাইস,
ঠিকই কই।
তাও তোমাদের জন্য আমি ভিডিও করতেছি এত কষ্ট করে। তুই একটা প্র্যাকটিস করবি না? হ্যাঁ বাকিটুক দেখা নেই, বাকিটুক দেখা নেই না বেবি, বেবি বাকিটুক দেখা নেই, তারপর আমরা বাসায় চলে যাব। এখন আরো ডান্স হবে। বেবি লজ্জা পাইছে, ও লজ্জা পাইছে। হ্যাঁ থাক, তোমাকে আর ভিডিও করবো না, থাক। দেখো আমাদের আহমদ কি সুন্দর করে বসে বসে দেখতেছে।
ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল, খোদার কসম বলছি তোর প্রেম পারে জ্বলছি।
কাছ থেকে বিদায় নিচ্ছি। তো কালকে ব্রাইড এখন সিঙ্গেল থেকে মিঙ্গেল হয়ে যাবে। এখন আমি চলে যাচ্ছি। আর আমার ভালো করে হয়তো শেয়ার করতে পারি না তোমাদের সাথে, বাট যতটুকু পারছি শেয়ার করছি। আর আমার কাছে কেমন লাগছে না কিন্তু বলতে ভুলবো না, বারবার বলতেছি। আর একটা পূর্ণতার খুশি। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ, আবার নেক্সট ব্লগে দেখা হবে, বিয়ের ব্লগে। তো আজকে এটা এই পর্যন্তই শেষ, টাটা, বাই বাই।